আসসালামু আলাইকুম। তো আজকে আমি রোজা রেখেছি অ্যান্ড আমি ইফতারিতে চিন্তা করেছি পাতলা খিচুড়ি গরুর মাংস দিয়ে খাবো। তো যেই চিন্তা করা সেই কাজ। এখন আমি একটু মুসুরি ডাল ভেজে নিচ্ছি। আমার বাসায় মুগ ডাল ছিল না, তাই আমি মুগ ডাল ছাড়া আজকে আপনাদেরকে মুসুরি ডাল দিয়ে খিচুড়ি রান্না করে দেখাবো। তো আমি চাল আর ডাল হচ্ছে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে হচ্ছে মাখাবো। আর প্রথমে চাইলে পেঁয়াজ যে ভুনা করে তারপরে চাল ডাল মেশানো যায়, বাট আজকে আমি হাতে মেখে তারপরে খিচুড়িটা রান্না করব। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি আসলে এতটা কুচি করে পেঁয়াজ কাটতে পারি না, তাই যেভাবে কাটি সেভাবেই আমি হ্যাঁ দিয়ে দিই। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে সরিষার তেল দিয়ে নিলাম। আমার সরিষার তেল দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর ফ্রোজেন সবজি আমি এখানে দিয়ে নিয়েছি। ফ্রোজেন সবজি আমি মিক্সড যে সবজি সেটা দিয়েছি, যার মধ্যে মটরশুঁটি ছিল, তারপরে বরবটি ছিল, গাজর, সুইট কর্ন, এটা মিক্স একটা সবজি পাওয়া যায় ফ্রোজেন, সেটাই এখন দিয়ে আমি হাতে মেখে নিচ্ছি। এই মাখানোটার মধ্যেই সবচেয়ে স্পেশালিটি লুকিয়ে আছে। যত ভালো করে আপনারা সব কিছু মাখাতে পারবেন খিচুড়ি তত বেশি মজা হবে, এটা আমি আসলে শুনেছি। তো আমি যখন মাখাচ্ছিলাম আমার মনে হচ্ছিল যে একটু হলুদ কম হয়েছে, তাই আমি এখানে আরেকটু হলুদের গুঁড়া অ্যাড করে নিয়েছি, আর সাথে আমি তেজপাতাও দিয়ে নিয়েছি। পাতলা খিচুড়ি আর গরুর মাংস খাওয়ার প্ল্যানটা আসলে আজমির ছিল। গতকালকে রাতে ও আমাকে বলছিল যে একটু পাতলা খিচুড়ি আর গরুর মাংস রান্না করো, খেতে ইচ্ছা করছে। তো এখানে আমি ক্যাটেলে যে পানি গরম করে রেখেছিলাম এখানে দিয়ে দিচ্ছি। তো যেহেতু পাতলা খিচুড়ি করব তাই আমি আনলিমিটেড পানি দিচ্ছি, এখানে কোনো মেপে পানি দেওয়ার দরকার নেই। তো দেখেন কালারটা কত সুন্দর লাগছে রান্না করার আগেই। তো এই যে ফ্রোজেন যে আদা রসুনের পেস্ট কিউব যেটা, সেটা যে ভেসে আছে, একটু পরে এটা মেল্ট হয়ে যাবে। একসাথে সব কিছু মিক্স করে নিয়ে এখন আমি হাই হিটে চুলাটা দিয়ে দিলাম। আর পাশে আমি এই যে গরুর মাংস রান্না করে নিচ্ছি। গরুর মাংস অনেকখানি আমার সেদ্ধ হয়ে গেছে, তাই এখন আমি খিচুড়িটা রান্না বসিয়ে দিয়েছি। তো এখন আমি লিড দিয়ে এটা ঢেকে দিলাম যে পাশে ভালো করে গরুর মাংসটা হতে থাকুক। আর খিচুড়িটা যেহেতু আমার একদম অলমোস্ট হয়ে গেছে, এই টাইমে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু আমি মরিচের গুঁড়া অ্যাড করেছিলাম তাই এখানে আমি আর কাঁচামরিচ ফালি করে দেইনি, জাস্ট ফ্লেভারটা আসবে। কারণ নাভিয়াকে যেহেতু খাওয়াবো, যদি ফালি করে দেই আরও বেশি ঝাল হয়ে যেত। তো এই তো একদম খিচুড়ি রান্না হয়ে গেছে, বাট ফাইনাল টাচ এখনও বাকি, ধনে পাতা। ধনে পাতা ছাড়া কি শীতকালে পাতলা খিচুড়ি জমে নাকি? এটা অসম্ভব। তো আমি কুচি করে ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি খিচুড়ির সাথে মিক্স করে নিব। আপনারা চাইলে আরেকটু পানি রাখতে পারেন, বাট আমার কাছে এই রকম একটু মাখা মাখা ভালো লাগে। একদম পানি থাকবে না, আবার একদম ঝরঝরাও হবে না। তো এই তো খিচুড়ি রান্না করা হয়ে গেছে। আমি একটা বোম্বাই মরিচ কিনে নিয়ে আসছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে আম্মুর হাতের আচার, এইটাই বাকি আছে এতটুকু, খেতে খেতে পুরা বক্স শেষ। তো আচার ছাড়া তো খিচুড়ি জমবেই না। আজমি বলছিল আম্মুর হাতের আচার বের করতে। আর আজমি শসা টমেটো কেটে সালাদ বানিয়ে নিয়েছে। আর আম্মুর হাতে চিকেন কাবাবও বের করে ভেজে নিয়েছি, কারণ আমার খেতে ইচ্ছা করছিল। আর এই যে আজমি আমাকে এখন বেড়ে দিচ্ছে গরম গরম গরুর মাংস ঝোলওয়ালা, আর সাথে বড় একটা আলু। আলু ছাড়া গরুর মাংস আমরা চিন্তাই করতে পারি না। ইদানিং আসলে অনেক বেশি গরুর মাংস খাওয়া হয়ে যাচ্ছে, কয়েকটা দিন আবার স্কিপ করতে হবে, কিন্তু খিচুড়ির সাথে গরুর মাংস না হলে জমেই না। আর সাথে সালাদ দিয়ে দিল আজমি। এই তো আমার প্লেট সাজানো রেডি, এখন আমি বসে বসে খাবো। তো অনেক গরম, একদম ধোয়া উঠছিল। নিজের হাতের বানানো খিচুড়ি আর গরুর মাংস দিয়ে ইফতার,
Mommy, mommy, mommy.
সাথে একটু সালাদ আর আম্মুর হাতের আচার। হুম, অসাধারণ।
Yeah.
আর এই মরিচটা বিদেশি বোম্বাই মরিচ, দেশিটা খুঁজেছিলাম পাইনি, সো দেখি। হুম, খারাপ না, ঝাল ভালোই।
লবণ হয়েছে সব তরকারি?
হুম হুম তুমি খেয়ে দেখো, নাভিয়া খাওয়ায় দেয় আমাকে। হুম
কারণ আজকে তুমি রোজা রেখে করছো তো রান্না, এর জন্য একটু জিজ্ঞাসা করলাম।
হুম
আমি তো এখনো মুখে দিই নাই।
Water, funny, funny, funny.
হুম। এখন অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে, আমি ফেসবুকে দেখলাম। তো আমার ভিডিওটা দেখে যদি কারো খেতে ইচ্ছা করে এরকম গরম গরম গরুর মাংস, পাতলা খিচুড়ি, সালাদ আর মরিচ ডলে সুন্দর করে টুক করে খেয়ে ফেলবেন। আমি এরকম অনেকের খাওয়ার ভিডিও দেখে আমার খুবই ভালো লাগে। তবে এখানে যদি দেশি বোম্বাই মরিচ হতো অন্য লেভেলের একটা টেস্ট পাওয়া যেত। আর সালাদটা আজমি আসলে মেখেছি একটু সরিষার তেল দিয়ে, তাই অন্যরকম একটা স্মেল আসছিল। আর খিচুড়িটাও যেহেতু সরিষার তেল দিয়ে করা, তাই স্মেলটা খুবই জোস। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।